নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। মাস আড়ায়েক আগে পূর্ব মেদিনীপুরের তমলুকে শুভেন্দু অধিকারী একটা কথা বলেছিলেন যে এবার লোকসভা ভোটে পূর্ব মেদিনীপুর থেকে দুটো আসন বিজেপি জিতেছিল, মানে মোদিজিকে তিনি উপহার দিয়েছিলেন এবং সঙ্গে 15টি বিধানসভায় লিড ছিল। তো আগামী 26-এর বিধানসভা ভোটে পূর্ব মেদিনীপুর থেকে 16টি আসনই বিজেপি জিতবে এবং সেটা উপহার দেবেন তিনি। তো শুভেন্দু অধিকারী কি বলেছিলেন আমরা একটু আপনাদের শুনিয়ে দেব।
এই জেলার দুটো লোকসভা আসন নরেন্দ্র মোদীজিকে দিয়েছেন, শপথ নিন, আমরা দেব 16, রাজ্যে হব 180 অন্তত।
তো শুভেন্দু অধিকারী সেই কথা বলার পরেই তাকে কটাক্ষ করেছিলেন কুণাল ঘোষ। তিনি বলেছিলেন যে 2021 সালে বিজেপি নেতারা অমিত শাহ 200 আসন পার হবে, এবার এখনই হচ্ছে 180-তে নেমে গেল। কারণ কুণালের কটাক্ষর ব্যাপারটা ছিল যে 200 পার হবে বলাতে হচ্ছে 77 পেয়েছিল, তো এবার 180-তে নেমে গেলে ওটা কমে কত জায়গায় দাঁড়াবে, এই নিয়ে কুণাল কটাক্ষ করেছেন। তো কুণালের বক্তব্যটা আপনাদের একটু শুনিয়ে দিই।
কমে গেছে। আগের বার বলেছিল আব কি বার 200 পার, এবার শুরু থেকেই নামছে নামছে নামছে। আগের বার ছিল আব কি বার 200 পার, তাতেই 77, এখন 60 প্রায়, কমতে কমতে। টার্গেট কমিয়ে ফেলেছে লোকে, টার্গেট বাড়ে, টার্গেট কমে, তার মানে জানে 28-30-এর বেশি হবে না।
আসলে বিষয়টা ছিল যে ওই মাস তিনেক আগে আপনারা জানেন হাওড়ার উলুবেড়িয়াতে rss এর একটা মিটিং ছিল, মানে rss এর বিজেপির একটা সমন্বয় মিটিং ছিল, বঙ্গ বিজেপির শীর্ষ নেতাদের নিয়ে বা বিজেপির যারা কেন্দ্রীয় পর্যবেক্ষক আছে তাদেরকে নিয়ে rss এর হচ্ছে বাংলার শীর্ষ নেতৃত্ব এবং নাগপুরেরও কয়েকজন শীর্ষ নেতৃত্ব সেখানে এসেছিলেন। বঙ্গ বিজেপির সঙ্গে সমন্বয় মানে আগামী 26-এর ভোটে কিভাবে বিজেপির ফল ভালো করা যায় সেই নিয়ে দুদিনের একটা বৈঠক হয়েছিল। তো সেই বৈঠকে আমি যেটুকু জেনেছিলাম সেটা হচ্ছে যে rss নেতৃত্ব বলেছিল যে যা অবস্থা বিজেপি সংগঠনের, কারণ rss এখানে অনেক বেড়েছে। 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা আসার সময় rss এর এখানে শাখা ছিল, যেটা জানা যায় rss সূত্রে সে 832টি, প্রায় 5 গুণ শাখা এখন বেড়েছে। বর্তমানে rss এর প্রায় 4541টি শাখা রয়েছে। rss পেনিট্রেশন ভালো করেছে, প্রায় 5 গুণ শাখা তারা বাড়িয়েছে। এবং এখন যে বিজেপি যে ভোটটা পায়, যে 38-39% ভোটটা আছে বিজেপির, সেইটা পেছনে rss এর একটা বড় ভূমিকা রয়েছে। কিন্তু rss নেতৃত্ব মনে করেছিল যে বঙ্গ বিজেপি যেভাবে চলছে বা বঙ্গ বিজেপির যা সাংগঠনিক হাল, তাতে তারা এ রাজ্যে ক্ষমতা ওইভাবে আসতে পারবে না, সেই জন্য rss কে তাদের কোমর বেঁধে নামতে হবে, এটা একটা তাদের অ্যাসেসমেন্ট ছিল। সেই কারণে সেই সমন্বয় বৈঠক হয়েছিল এবং সেখানে ঠিক হয়েছিল যে অন্তত মানে বেশি আসনে জোর দিয়ে লাভ নেই, 180 আসনকে টার্গেট করে 180, 180 আসনকে টার্গেট করে যদি 155-60টা সিট জিতে আসা যায়, এইরকম ভাবে নামতে হবে। দরকারে 114টা সিটে প্রার্থী দেবে, কিন্তু সেইভাবে কোনো জোর দেওয়ার দরকার নেই। তো আরএসএস এর সেই অ্যাসেসমেন্ট বা সেটা তারা দেখে এগোচ্ছিল। এবং বর্তমানে যেসব ইস্যু টিস্যুগুলো চলছে, যেভাবে হিন্দুত্বের ইস্যু bjp সামনে এনেছে, শুভেন্দু অধিকারীরা সামনে এনেছে, অনেক কিছু হয়েছে, বা তার মধ্যে ধরুন চাকরি বাতিল ফাতিল অনেক কিছু ঘটনা, ওবিসি সার্টিফিকেট বাতিল, সুপ্রিম কোর্টে সে মামলার ব্যাপারে আবার রাজ্য সরকার কিছু পদক্ষেপ করেছে। এইসব নিয়ে এখন আরএসএস এর যেটা রিসেন্ট অ্যাসেসমেন্ট, এখন ধরুন ধরে নেওয়া যায় মাস দশেকের মাথায় যদি ভোট হয়, আমি ধরে নিচ্ছি, তাতে দাঁড়িয়ে আরএসএস এখন মনে করছে যে লোকসভা ভোটে bjp এ রাজ্যে 12টি আসন পেয়েছিল, বিজেপির ভোট শেয়ারিং ছিল 38 দশমিক সামথিং, 39-এর কাছাকাছি, তৃণমূলের ভোট শেয়ারিং ছিল প্রায় 46% কাছে, এবং বাম কংগ্রেসের ভোটটা ছিল 11% কাছাকাছি। তো আরএসএস এর এখন বিজেপির অনেকের নেতাদের মত যে তৃণমূল থেকে যদি 4% কমালে যদি 42 হয়ে যায় তৃণমূল, আর 39-এর সঙ্গে 4% যদি যোগ করা হয় বিজেপির, তাহলে 43 হয়ে যাবে। এই এক শতাংশের মধ্যে ফারাক হচ্ছে bjp এগিয়ে যাবে, তাতে তৃণমূলকে ক্ষমতাচ্যুত করা সম্ভব। এবং এই 4%টা হচ্ছে যদি বামদের থেকে ভোট আনা যায়, কারণ বাম কংগ্রেসের যে ভোট আছে সেখানে অনেক হিন্দু ভোট রয়েছে বলে বিজেপির নেতৃত্বের বক্তব্য, সেই ভোটটা ভাঙানো কিন্তু আরএসএস মনে করছে এখন এই পরিস্থিতিতে। অনেকে দেখবেন কিছু ইউটিউব চ্যানেল ফ্যানেলে করেছে যে আরএসএস এর গোপন রিপোর্ট নাগপুরে পাঠানো হয়েছে, সেরকম কিছু বিষয় না, আরএসএস ওইভাবে রিপোর্ট পাঠায় না। কিন্তু আরএসএস এর বাংলার যারা নেতৃত্ব তারা এখন হচ্ছে অ্যাসেসমেন্ট যেটা করছেন যে এইভাবে তারা মনে করছেন যে যেটা মমতা বন্দ্যোপাধ্যায় যে ভোটটা 2024-এ লোকসভায় তৃণমূল এখানে পেয়েছে, সেই ভোটটাতে হচ্ছে এটা হচ্ছে তৃণমূলের সর্বনিম্ন, কারণ এই ভোটটা লোকসভার ভোটটাতে মোদিজির নামে একটা ভোট আসে, যেটা 2019-এও দেখা গিয়েছে। 19-এ যে ভোটটা bjp পেয়েছিল এখানে 40-এর বেশি, প্রায় 40.5% কাছাকাছি, সেই ভোটটা 21-এর বিধানসভা ভোটে এসে 2% কমে গেছে। এবার সেটা 38, 38.5% যেটা, সেইটা থেকে যদি আরো 2% কমে যায় সেটা তাহলে 36-এ নেমে যাবে বা 37-এ নেমে যাবে। তো সেখানে দাঁড়িয়ে 4% ভোট বাড়ালো কিন্তু এখানে ক্ষমতা আসতে পারবে না bjp. এবং তারা এই অ্যাসেসমেন্টটা করছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ভাঙানো মানে সংখ্যালঘু ভোট অনেক বেশি এখন এক কাট্টা, এবং সেই ভোটটা চাং সেটা পাবে, সেখানে বিজেপির ভোট পাওয়ার কোনো সম্ভাবনা নেই। আরেকটা হচ্ছে তৃণমূলের যে আরেকটা ভোট, যেটা হচ্ছে যে বিলো পভার্টি লাইন মানে দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী, যেটা বিভিন্ন সংস্থা অ্যাসেসমেন্ট করে যেটা দেখা যাচ্ছে যে 29 থেকে 31%, গড় যদি হয় 30%, এই এখানে তৃণমূলের পেনিট্রেশনটা সবচেয়ে বেশি। এবং এই সংখ্যালঘু এবং দারিদ্র্য সীমার নিচে যারা, তারা সরকারের বিভিন্ন প্রকল্পে সাহায্য পেয়ে থাকে বিভিন্ন ইয়েতে, সুতরাং তাদের একটা প্রতিটা পরিবারের মাসিক একটা আয় রয়েছে সরকারি সাহায্য থেকে বা সরকারি ডোল বলুন যাই বলুন বেনিফিশিয়ারি তারা। এই ভোটটা হচ্ছে তৃণমূলের। এবং তৃণমূলের যদি কিছু ভোট এদিক ওদিক হয় সেটা হচ্ছে উচ্চ মধ্যবিত্ত, কারণ তৃণমূল বড় লোকদের, বিরাট বড় লোক, বিরাট উচ্চবিত্ত, বিরাট হচ্ছে উচ্চ মধ্যবিত্ত, এদের ভোট পায় বলে আরএসএস মনে করে না। কারণ আরএসএস জানে যে তৃণমূলের শহরে, বস্তির অঞ্চলে বা গ্রামের একেবারে গরিব দরিদ্র মানুষ, তাদের একটা ভোট ব্যাংক তৃণমূলের মধ্যে রয়েছে এবং মুসলিম ভোট ব্যাংক রয়েছে। সেক্ষেত্রেই সেটাই হচ্ছে 46% মধ্যে লুকিয়ে রয়েছে। তো যে মধ্যবিত্তদের একটা ভোট বামেদের মধ্যে আছে এবং বিজেপি এখন পাচ্ছে। তো বামেদের ভোট ভাঙানোর সম্ভাবনাটা হচ্ছে তৃণমূলের এই ভোটটা যদি ধরে রাখে তাহলে লোকসভাতে তৃণমূল এখানে একটু কম ভোট পায়, সেটা হচ্ছে নরেন্দ্র মোদী, বিজেপি, কেন্দ্রের একদলীয় সরকার, এসবের কারণে। তো বিজেপির দেখা যাচ্ছে লোকসভা থেকে বিধানসভায় ভোটটা কমে যাচ্ছে 2%-এর কাছাকাছি। সেই হিসাবেই ধরা হয় তাহলে 24-এ যদি 39%, সেটা কিন্তু 2% করে কমে যাওয়ার সম্ভাবনা বেশি। এবং এইটাকে এই 37 থেকে যদি 39 থেকে 37-এ নামে এবং 37 থেকে যদি আরো তাকে ভোট বাড়াতে হয় তাহলে অন্তত 6 থেকে 7% ভোট বাড়াবে। কিন্তু তৃণমূলের ভোট ভেঙে বিজেপির বাড়ানোর কোনো সম্ভাবনা নেই। সেক্ষেত্রে বামেদের ভোট বাড়াতে হবে এবং বামেদের ক্ষয়িষ্ণু শক্তি বামেরা শূন্য হতে হতে এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, সেটা কিন্তু 21 বা 24-এর ভোটে গিয়ে দেখা গেল যে বামেদের সর্বনিম্ন ভোটটা গিয়ে এসে ঠেকেছে প্রায় 7% মতো এবং কংগ্রেসের ভোটটা মিলিয়ে 11% মতো। এর থেকে আর কমার জায়গায় বিশেষ কিছু নেই। বরং আরএসএস এটাও মনে করছে যে এই শিক্ষা দুর্নীতি বা যাই নিয়ে বামেরা লড়াই করুক বা আরজিকর ইস্যু, এখন আরজিকর ইস্যুটা ডেড হয়ে গিয়েছে অনেকটাই, আর তাকে চালানো যাবে বলে আরএসএস মনে করছে না। এবং আরজিকর ইস্যুতে যদি আর নতুন করে কিছু না হয় সেক্ষেত্রে বিজেপির একটা দায় থেকে যাবে, কারণ সিবিআই তদন্ত, এখন অনেকে সিবিআই দিকে আঙ্গুল তুলছে এইসব নিয়ে। তো যে আরজিকর ইস্যু যদি না থাকে চাকরি বাতিল, এবং চাকরি বাতিলের ক্ষেত্রে আরএসএস মনে করছে যে সেক্ষেত্রে যদি কিছুটা সুবিধা পায় সেক্ষেত্রে বামেরা পেতে পারে এবং এটা মধ্যবিত্ত উচ্চ মধ্যবিত্তদের মধ্যে এটা হতে পারে। সেখানে পেনিট্রেশন করে ভোট ভাঙানো একটু কঠিন আছে, কারণ তৃণমূলের ভোটটা 4% ভাঙাতে হবে। সেই ভাঙানোর বিষয়টা হচ্ছে অনেকটাই মনে করছে আরএসএস যে বিজেপির পক্ষে কঠিন। একই হচ্ছে মোদি ম্যাজিকটা বিধানসভা ভোটে খাটবে না, সেক্ষেত্রে তৃণমূল সুবিধা পাবে। মমতা বন্দ্যোপাধ্যায় প্যারালাল মুখ দাঁড় করানো কাকে বিজেপি করবে, রাজ্যটা বিজেপিকে আমি ক্ষমতা আনবো, বিজেপি কে চালাবে, কারণ ইতিমধ্যেই রাজ্য বিজেপিতে আপনারা জানেন সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, এদিকে আরেক পন্থী রাহুল সিনহা, শমীক ভট্টাচার্য, বিভিন্ন গ্রুপে বিভক্ত। তো সেই জায়গা দাঁড়িয়ে একটা অ্যাডভান্টেজ মমতা বন্দ্যোপাধ্যায় পেয়ে থাকে যে তৃণমূল যদি ক্ষমতায় আসে সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী এবং রাজ্য তিনি চালাবেন, এই একটা বিষয় থাকে, যে কারণে তৃণমূল দেখা গেছে যে লোকসভা থেকে বিধানসভাতে ভোটটা তার বেড়েছে, বা লোকসভাতে 2% কমে গেল, বিধানসভাতে 2% বেড়েছে। তো এরকম একটা জায়গায় দাঁড়িয়ে আরএসএস অ্যাসেসমেন্ট, এখন যা বিজেপি সাংগঠনিক অবস্থা বা এখন রাজ্য বিজেপির নেতারা যে অবস্থানে দাঁড়িয়ে আছে, তারা একজোট হয়ে এক কাট্টা হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কমবেট করে তার থেকেও বাড়তি কিছু জায়গায় নিয়ে যাওয়া, সেইটা সম্ভবত আর এই আর 9-10 মাসে সম্ভব না। আর তাছাড়া হচ্ছে শিক্ষা বা চাকরি বাতিল ইস্যু বা আরজিকর ইস্যু বা রিসেন্ট যে ওবিসি হয়েছে, ওবিসি নিয়ে সরকার একটা বিপাকে পড়েছিল সুপ্রিম কোর্ট অর্ডারে, নতুন করে সরকার তালিকা দিয়েছে, সেই তালিকাতেও আবার শুভেন্দু অধিকারীরা হিন্দু মুসলিম করছেন, কারণ সেটা আর্থিক অনগ্রসরতার ভিত্তিতে সেই তালিকা সুপ্রিম কোর্ট বলেছে ধর্মের ভিত্তিতে কিছু করা যাবে না। তাই সেই আর্থিক অনগ্রসরতার ভিত্তিতে যে তালিকা প্রকাশ হয়েছে সেই তালিকা তো শুভেন্দু অধিকারীরা হিন্দুত্বের হিন্দু মুসলিম বিভাজনের কথা বা হিন্দুত্বের গন্ধ ছড়ানোর চেষ্টা করছেন। তো এই নিয়ে বিরাট কিছু বিজেপির লাভ হবে বলে অন্তত আরএসএস মনে করছে না। তো সেই সব সব মিলিতভাবে এবং এখনো পর্যন্ত প্রশাসন বা যেরকম হয় অন্যান্য যারা ক্ষমতাশালী যে সমস্ত বিভিন্ন এলাকায় বিভিন্ন মাফিয়া চক্র বা যারা প্রমোটার ইয়ে এই সমস্ত ক্লাস, তাদের মধ্যেও হচ্ছে সরকারের থেকে মুখ ফিরিয়ে নেওয়া বা পুলিশ হঠাৎ করে নিউট্রাল হয়ে যাওয়া, যেগুলো বাম সরকার চলে যাওয়ার আগে দেখা গিয়েছিল 2009 সালের লোকসভা ভোটের পর থেকে, সেই রকম একটা অবস্থাও কিন্তু এখনো আসেনি। এবং সর্বোপরি বিজেপি সাংগঠনিক অবস্থা যেটা, কারণ তৃণমূল কিন্তু সেটা ক্ষমতায় থাকার নিরিখেই হোক, আপনারা জানেন যে বিভিন্ন সিভিক যে বডিগুলো যেখানে পঞ্চায়েত, পুরসভা, এইসব জায়গাতে কাউন্সিলর, পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েতের সদস্য, মেয়র বা চেয়ারম্যান এরা থাকলে এদেরকে কেন্দ্র করে ক্ষমতার মধুভাণ্ডে জড়িয়ে থাকার জন্য একটা সংগঠন তৈরি হয়ে যায়, বিভিন্ন লোক জুটে যায়। তো সেই জায়গাতে দাঁড়িয়ে বিজেপি অনেকটা পিছিয়ে। তো এইরকম অবস্থাতে দাঁড়িয়ে আরএসএস মনে করছে যে আগামী ভোটে হচ্ছে খুব 100 পেরোনো বিজেপির পক্ষে কঠিন, কারণ হচ্ছে খুব ভালো রেজাল্ট করলে, কারণ এবার লোকসভা ভোটে বিজেপি 39% মানে 38 প্লাস, 39 প্লাস না 38 প্লাস একটা শতাংশ তারা ভোট পেয়ে সেখানে 91টা বিধানসভা ক্ষেত্রে তারা এগিয়েছিল, যেটা 19 সালে হয়েছিল 40 প্লাস পার্সেন্টেজ ভোট পেয়েছিল এবং সেখানে 123টা অ্যাসেম্বলিতে বিজেপি এগিয়েছিল। সেই 123টা অ্যাসেম্বলিতে এগিয়ে থাকার নিরিখে 2011 সালে ব্যাপকভাবে প্রচার করার পরেও হচ্ছে সেই আসন 77-এ নেমে এসেছিল। এবার সেখানে ভোট পার্সেন্টেজ কমেছে, প্রায় 1-1.5% কমেছে 24 সালে, এবং এবার অ্যাসেম্বলি সেগমেন্ট অনুযায়ী হচ্ছে 91টা অ্যাসেম্বলি সেগমেন্টে 24 সালে বিজেপি লিড ছিল, সেইটাকে বাড়িয়ে কতটা নিয়ে যাওয়া যাবে এটা নিয়ে আরএসএস।
একটা সংশয় রয়েছে এবং তারা মনে করছে যে ওটাই 70 থেকে 90 95 এর মধ্যে আটকে যেতে পারে, কারণ 100 পেরোনোর মতো অবস্থা, সাংগঠনিক অবস্থা বা নেতৃত্ব যেভাবে জমাট বাঁধা দরকার নেতৃত্বের মধ্যে, সেরকম একটা অবস্থা নেই। কারণ এটা তারা খুব ভালো বোঝেন যে টিভিতে বাইট দিয়ে টিভিতে প্রচার করে আর নরেন্দ্র মোদী অমিত শাহদের সভায় ম্যাটাডোরে, ছোটা হাতিতে, বাসে, ট্রাকে করে লোক এনে ভিড় করে ভোটটা হয় না। কারণ ভোটের জন্য হচ্ছে সংগঠনের রেগুলার বেসিসে কাজের দরকার, মানুষের সঙ্গে যোগাযোগের দরকার, শুধু এইরকম প্রচার করে হয় না। তো তারা তাদের অ্যাসেসমেন্ট যে খুব ভালো করলো, এই 90 আশপাশে হচ্ছে তাদের যে আসন থাকবে। এবার জানি না, দেখুন 10 মাস এখনো ভোটের বাকি, কোন দিক থেকে কোন অবস্থাতে রাজনীতি বিষয়টা সবসময় পরিবর্তনশীল, কোনো কিছু হেরফের হয়ে যাবে কিনা, কিন্তু এখনো পর্যন্ত আরএসএস যেহেতু বিজেপির শির দ্বারা ব্যাকবোন, তারা ভালো অ্যাসেস করতে পারে বিজেপি সম্পর্কে, আর বিজেপি কি করছে না করছে সবটাই তারা তাদের নখদর্পণে। তো সেই মতো তাদের অ্যাসেসমেন্ট এই মোমেন্টে যে তাতে আগামী 26-এ বিজেপির ক্ষমতা আসার মানে কোনো সম্ভাবনা তারা দেখছেন না, বরং হচ্ছে এই 90-95 এর মধ্যে আসন তারা আটকে যেতে পারে। এর বাইরে ভালো কিছু হওয়ার নেই। আর শুভেন্দু অধিকারী যতই হিন্দু হিন্দু করুন, হিন্দু হয়েছে, ভোট বিরাট কিছু বাড়বে না। কারণ হচ্ছে যেসব বেনিফিশিয়ারি এখনো এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সুবিধে পান, তাদেরকে চট করে হচ্ছে ওইভাবে করা যাবে না। আর লক্ষ্মীর ভান্ডার 3000 টাকা করে দেবো বলে যে মানুষ বিশ্বাস করে একেবারে হুড়হুড় করে সব গিয়ে ভোট দিয়ে আসবে, সেটাও বিশ্বাস করবে না। কারণ ওই আরেক প্রশ্ন উঠবে যে আপনারা যত রাজ্যে ক্ষমতায় আছেন, তৃণমূল পাল্টা করবে যে সেখানে আপনারা দিচ্ছেন না কেন, এ প্রশ্ন উঠবে। যাই হোক, এখনো পর্যন্ত এই অ্যাসেসমেন্ট, আগামী দিনে কি হবে না হবে সেটা তো আমরা দেখব। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।